তোমরা এখন কথা বলবো আমাদের সেই প্রিয় ছাত্র শহীদ ওয়াসিম খিনি তোমরা সবাই তাকে চিনো তো আমি হলো বাল একটা শিক্ষক শিক্ষকতাটা আমার পছন্দ হয় এ কথা বলতো সবসময় তুই ওর একটা ইচ্ছা ছিল যে দেশ দেখবো ও মিথ্য কথা বলতে পারতো না মিথ্য কথা কারো কথা পছন্দ করতো না মিথ্য কথা বলতো না আমার চাইলে আমার এখনো মনে করি করে মা আসে ফেসবুকে স্ট্যাটাস দিছিল যে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমার পানির সংগঠন আমি এই পরিচয় সহিত এরকম বলে ষোলো ঘন্টা পরেই সহিত গেছে সতেরো তারিখ বুধ দিকে এখানে রাস্তা দিয়ে লাশবাহী গাড়ি ঢুকতেছিল বাইয়ার শেষবারের মতো লাশবাহী গাড়িটা করে বাইয়ার নিরন্তর দেহটা যা আসতেছে এটা বাবাকে দেখাচ্ছিলাম তখন তো বাবা কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেছে ওখানে মৃত্যু সাত সবারই বহন করতে হবে ছেলেকে কুরবানি দিয়েছি ছেলে কুরবানি হয়েছে দেশের স্বার্থে আমার ছেলে এভাবে যে চলে যাবে আমরা কখনো ভাবতে মিরাজ তো আমার ছেলে না আমার বন্ধু ছিল ও বুঝতো যে এখন বাবার পকেটে পয়সা নাই ও বুঝতে পারত একটি বাবার কাঁদতে ছেলে লাশ যেই বাবাই বহন করছে সেই আমরা দেখতে দেখতে বৈশাখ বেশি তাও কিন্তু আমার ভিতরটা ঘুম যেন একটা কাঠের বসতে করে

আঠারো পারা পর্যন্ত পড়ছে মানে আর তিন মাস বাকি আছে তিন মাস পরে মানে হাফে জালে নিয়ে চলে যাবে আর কি এবং কি যেদিন গুলি লাগে সেদিনকার মহরমে রোজা ছিল তো মূলত রোজা অবস্থায় আর কি গুলিটা লাগে ওর পেটে ও একটা বাসায় থাকতো যেইটা যে কয় টাকা পাই তো এটা দিয়ে মানে আমার আব্বা আমার ওষুধ বরির আর আমরা যেটা ইনকাম করতাম এটা দিয়ে সংসার চালাইতাম খুব ইচ্ছে ছিল মানে বাবা মারে নিয়ে হস করতে যাবে এটা খুব ইচ্ছে ছিল কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্তর জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে সোনার ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি দেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে